হওয়ার পরও সাত দিন, এক মাস বা দু মাসের মধ্যে তারা জামিন পেয়ে যায়। হ্যাঁ, তাদের যদি ফাঁসিও না দিতে পারেন, গোপন অঙ্গটাকে।
আরে ভাই, নির্বাচন এখনো করা যাবে, পাঁচ বছর পরেও করা যাবে। তোরা দেশকে সংস্কার কর, দেশের নিয়ম শৃঙ্খলা ঠিক কর, দেশের প্রশাসনকে ঠিক কর।
দেশ জুড়ে ধর্ষণ, ছিনতাই সহ নানা সন্ত্রাসী কার্যক্রমের প্রতিবাদে কেরানীগঞ্জে সাধারণ ছাত্র জনতার মানববন্ধন।
আজকে আমরা এখানে অবস্থান করছি আমাদের মা বোনদের ইজ্জত, সম্মান এবং তাদের নিরাপত্তা নিয়ে কথা বলার জন্য, তাদের নিরাপত্তাকে নিয়ে প্রতিবাদ জানানোর জন্য। আমার সোনার বাংলায়, আমার স্বাধীন দেশে কেন আমাদের মা বোনদের ইজ্জত হানি হবে? কেন আমাদের মা বোনদের ধর্ষণ হবে? আজকের এই স্বাধীন বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে একটাও এটি নিয়ে কথা বলতেছে না। কেন বলতেছে না? কি কারণে বলতেছে না? আমরা তার জবাব চাই। তারা কেন রাজনীতি নিয়ে পড়ে আছে? তারা কেন নির্বাচন নিয়ে পড়ে আছে? আমরা এটা জবাব চাই। ভাই, নির্বাচন পরে হবে, নির্বাচন পরে করা যাবে, কিন্তু আগে আমাদের দেশের নিয়ম শৃঙ্খলা ঠিক করুন। আমাদের মা বোনদের যেন আর কোনো ইজ্জত হানি না হয় এটার দিকে লক্ষ্য রাখুন। কেন আমাদের মা বোনদের ইজ্জত হানি হইতেছে? আমরা এর জবাব চাই। আরে আমাদের যে উপদেষ্টা আছে, আরে ইনকিলাব মঞ্চ কিছুদিন আগে আপনাকে গিয়ে লাল চুড়ি দিয়ে আসছে, তা আপনার সম্মান মানে লজ্জা হয় না? আপনি আবার এসে এসে মিডিয়ার সামনে বলেন যে আমার তো আপনারা জানাজা পড়িয়ে দিয়েছেন, আমার তো কাফনের জানাজা করে ফেলেছেন। আরে তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? মা বোন তো তোদের আছে। আমাদের মা বোনদের কারণে, আমাদের মা বোনদের সম্মান রক্ষার্থে আমাদের আজকের অবস্থান, আমাদের আজকের প্রতিবাদ। আমরা চাই না আমাদের আর কোনো মা বোনদের ইজ্জতহানি হোক। আরে যেই বাসে মাত্র সাতজন ডাকাত ছিল, সেই বাসে কি পঞ্চাশ জন যাত্রী ছিল না? আমার একটা বোনের ইজ্জত গেছে কিভাবে? আরে কাপুরুষ তোরা, আমার বোনের ইজ্জত কিভাবে যায়? হ্যাঁ, তিনটা ঘন্টা আমার বোন চিল্লা চিল্লি করছে যে আমার বোনের চিল্লার কারো কাছে যাবে, আমার বোনের চিল্লারের শব্দ, কান্নার শব্দ কারো কাছে যাবে। আরে পঞ্চাশ জন তোরা কি করছিস? তোরা তো চুরি পরে ঘরে বসে থাকা উচিত। আমার বোনের ইজ্জত রক্ষার্থে ছাত্র জনতা ছিল, থাকবে, আছে।
আমাদের দাবি, আমাদের মা বোনরা যেন রাস্তায় ঠিক মতো সুস্থভাবে, যারা এই মানে রাস্তায় হাঁটতে পারে, যে তাদের যেন কোনো নিরাপত্তাহীনতা না হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ই অনেকেই পোশাক নিয়ে মা বোনদের কথা বলছি যে পোশাক ঠিক নাই বা বিভিন্ন ধরনের কথা। তো এখানে আমি বলতে চাই, চার বছরের শিশুটা যে ধর্ষণ হলো, হ্যাঁ, তার পোশাকের কি একটা ই ছিল যে তার পোশাকের নিয়ে বা অন্য আমরা পোশাক নিয়ে কথা বলবো। তা আমরা আমি মনে করি ব্যক্তিগতভাবে যে পোশাকের চেয়ে আমি ঘৃণ্য মানসিকতা ঘৃণ্য মানসিকতা এবং ধর্ষকদের যে মস্তিষ্ক, এই জিনিসটাকে মানে প্রতিরোধ করা দরকার। এদের বিরুদ্ধে বিভিন্ন ফাঁসিমূলক মানে বড় ধরনের একটা ই করা দরকার, আর যদি প্রকাশ্যে ফাঁসি দেওয়া দরকার। আর যদি তাও না করে, আমরা দেখতে পারি যে আপনার এই মানে গ্রেপ্তার হওয়ার পরও সাত দিন, এক মাস বা দু মাসের মধ্যে তারা জামিন পেয়ে যায়। হ্যাঁ, তাদের যদি ফাঁসিও না দিতে পারেন, গোপন অঙ্গটা কেটে দিন। হ্যাঁ, আমি দর্শকদের সুষ্ঠু বিচার চাই, মা বোনদের নিরাপত্তার দাবি চাই। সরকার বলতেছে যে সরকার তারা একলা সামলাতে পারছে না, বা মানে তারা বিভিন্ন ধরনের ইসে কি বলে সীমান্ত এখানে তারা গার্ড দিচ্ছে বিভিন্ন কারণ একটা দেশে একদিক থেকে সবসময় চলে না, তাই বিভিন্ন দিকে দেখতেছে। তাদের বাইরেও যেমন দেখতে হবে, ভিতরেও তেমন দেখতে হবে। সবাইকে বিভিন্ন সবাই দেখতে হবে। আমি বলতে চাই যে নিরাপত্তা নিশ্চিত করুক, নারীরা যেন সুস্থ মতন রাস্তাঘাটে হাঁটতে পারে।
আজকে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি, বর্তমান বাংলাদেশে যেভাবে আমাদের মা বোনের উপর যেভাবে নির্যাতন করা হচ্ছে তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে আমরা এই জায়গায় অনুষ্ঠিত হয়েছি। আমরা সমস্ত কেরানীগঞ্জ ছাত্র জনতা আজকে দেখিয়ে দিয়েছি আমরা কিভাবে নিজেদের মা বোনের নিরাপত্তা নিশ্চিত করব এবং প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের যে দাবিগুলো আছে তা এই জায়গায় আমরা উপস্থাপন করব। আগামী পাঁচ দিনের ভিতরে বাংলাদেশে যে সকল ধর্ষণ ও হত্যা হয়েছে তার সুষ্ঠু তদন্ত এবং ধর্ষকদের যথাযথ সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার দাবি জানাচ্ছি এবং বাংলাদেশে যে সকল ছিনতাই, চাঁদাবাজি এবং বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে তার সুস্থ তদন্ত করে এবং সকল দোষীদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার দাবি জানাচ্ছি। পুলিশ প্রশাসনকে অনুরোধ জানানো হচ্ছে যে আপনারা আপনাদের পূর্বের অবস্থায় ফিরে এসে নিজেদের দায়িত্ববোধের উপর কঠোর হন। বাংলাদেশের সকল থানা প্রশাসনকে অনুরোধ জানানো হচ্ছে যে আপনারা নিজ নিজ এলাকায় টহল বাড়িয়ে দিন এবং রাত্রে যে ছিনতাই ডাকাতি হয় সেগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিন এবং জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করুন। আজকের আমাদের কেরানীগঞ্জ সাধারণ ছাত্র জনতার যে মানববন্ধন হয়েছে এই জায়গায় ঢাকা মহানগর degree college, Jinjia P M pilot, Shaheed Suhrawardy, Charail school and college, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান মিলে আজকে আমাদের কেরানীগঞ্জ সাধারণ ছাত্র জনতা একত্রিত হয়ে মানববন্ধন আন্দোলন শুরু করেছে।